ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকम् ভাবষটকহীনরূপনিত্যসত্যমদ্বয়म् বঙ্গনৌতি।
এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। joy_joy_ramkrishna ramkrishna বলো বদনে, এমন।
নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে শ্রীরামকৃষ্ণ কথামৃতে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব দক্ষিণেশ্বরে মারোয়াড়ি ভক্তগণ সঙ্গে শ্রীরামকৃষ্ণ। আসুন আজকে সেই পর্বে প্রবেশ করি। বৈকাল হইয়াছে, মাস্টার ও দু একটি ভক্ত বসিয়া আছে। কতকগুলি মারোয়াড়ি ভক্ত আসিয়া প্রণাম করিলেন। তাহারা কলিকাতায় ব্যবসা করে। তাহারা ঠাকুরকে বলিতেছেন, আপনি আমাদের কিছু উপদেশ করুন। ঠাকুর হাসিতেছে। শ্রীরামকৃষ্ণদেব মারোয়াড়ি ভক্তদের দিকে লক্ষ্য করে বলছেন, দেখো, আমি আর আমার এ দুটি অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর তোমার এইসবের নাম জ্ঞান। আর আমার কেমন করে বলবে? বাগানের সরকার বলে আমার বাগান, কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয়। তখন এমন সাহস হয়নি যে নিজের আমের সিন্দুকটা বাগান থেকে বের করে আনে। কাম ক্রোধ আদি যাবার নয়, ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। কামনা লোভ করতে হয় তো ঈশ্বরকে পাওয়ার কামনা বা লোভ কর, বিচার করে তাদের তাড়িয়ে দাও। হাতি পরের কলা গাছ খেতে গেলে মাহুত অঙ্কুশ মারে। তোমরা তো ব্যবসা করো, ক্রমে ক্রমে উন্নতি করতে হয় জানো। কেউ আগে রেডির কল করে, আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে। তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয়। হল মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকলে।
তবে কি জানো, সময় না হলে কিছু হয়নি। কারো কারো ভোগকর্ম অনেক বাকি থাকে, তাই জন্য দেরিতে হয়। ফোড়া কাঁচা অবস্থায় অস্ত্র করলে হিতে বিপরীত হয়, পেকে মুখ হলে তবে ডাক্তার অস্ত্র করে। ছেলে বলেছিল, মা এখন আমি ঘুমুই, আমার বাহ্যে পেলে তখন তুমি তুলো। মা বললে, বাবা বাহ্যেতেই তোমায় তুলবে, আমায় তুলতে হবে না। সবাই তখন হো হো করে হাসতে লাগলেন। মারোয়ারি ভক্তেরা মাঝে মাঝে ঠাকুরকে সেবার জন্য মিষ্টান্নাদি দ্রব্য আনে, ফলাদি, থাল, মিছরি এইসব নিয়ে আসে। থালে মিছরিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন না, বলেন ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়ারিদের কথার ছলে উপদেশ দিতেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, দেখো, ব্যবসা করতে গেলে সত্য কথার আঁট থাকে না, ব্যবসায় তেজি মন্দি আছে। নানকের গল্পে আছে যে তিনি বললেন, অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্ত মাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নেই। সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায়, সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যেমন আমার পিঠে ফোড়া হয়েছে, সব কাজ করছি, কিন্তু মনটি ফোড়ার দিকেই রয়েছে। রাম নাম করা বেশ। যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন আর সর্বভূতে আছেন, আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগত পসেরা, ওহি রাম সব সে নিয়ারা।
নমস্কার, আজ এই পর্যন্তই। রামকৃষ্ণ কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ জানাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।